বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে, এই দেশের ইন্টারিমকে ধ্বংস করে, এই দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার পায়তারা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নূর ভাইয়ের উপর হামলা যেটা স্বচক্ষে প্রমাণিত, যার ভিডিও ফুটেজ রয়েছে, এই হামলার তদন্তের জন্য তদন্ত কমিশন হয়েছে, কিন্তু এক মাস পার হয়েছে, এই তদন্ত কমিশন আজ পর্যন্ত কোনো রিপোর্ট করে নাই। এবং এই আব্দুর রহমানের উপর যে হামলা হয়েছে, এই হামলার মামলা করা হয়েছে, এই মামলারও আমার মনে হয় কোনো রিপোর্ট, কোনো আসামি ধরা পড়বে না। কারণ এটা সুস্পষ্ট একটি মহল, একটি এজেন্সি যারা সরকারের ভিতর ছায়া সরকার হিসেবে এই দেশকে পরিচালনা করছে, দেশকে অস্থিতিশীল করছে। ভাইরা আমার, সেই শেখ হাসিনার সরকার উন্নয়ন উন্নয়ন করে জনগণকে উন্নয়নের মূলা ধরিয়ে দিয়েছিল, আর এই ইন্টারিম সরকার সংস্কার সংস্কার করে সংস্কারের মূলা ধরিয়ে দিয়েছে জনগণকে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ইন্টারিম সরকার দুই হাজার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে রয়েছে। কাজেই তাদেরকে ছাত্র জনতার কথা চিন্তা ভাবনা করতে হবে, দেশ সেভাবে চালাতে হবে। আজকে বাংলাদেশে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, দৃশ্যমান কোনো বিচার হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এই গত একটি বছরে যত আকাম কুকাম অগণ অপকর্ম হয়েছে, একটিরও দৃশ্যমান বিচার আমরা দেখি নাই। এই ইন্টারিম সরকারকে ফাটাকেষ্টর ভূমিকা নিয়ে দেশ পরিচালনা করার কথা ছিল, কিন্তু তারা কোন ছায়া সরকারের কাছে দিল্লির প্রেসক্রিপশনে না কোন প্রেসক্রিপশনে নিজেদের মাথা নিচু করে তারা দেশ চালাচ্ছে এবং এই বিপ্লবী বিপ্লবীদেরকে আজকে একটি শঙ্কার মুখে ফেলে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা যেভাবে এই শেখ হাসিনা সরকারকে প্রতিহত করেছি, আপনারা তো চুনোপুঁটি, কেউ কেউ বলেছে এই সরকার পাঁচ বছর ক্ষমতা চাই, কিন্তু আজকে সারা দেশের জনগণ এই সরকারকে আর পাঁচ দিনও ক্ষমতা দেখতে চায় না। আমরা বলে দিতে চাই, অতি দ্রুত আপনার এই প্রশাসনকে সংস্কার করে দ্রুত একটি নির্বাচন ব্যবস্থা করে আপনারা এই দেশ থেকে ত্যাগ করুন, নইলে আপনাদের বাড়ি ঘরের মানুষ রাখবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।